বিএনপি প্রশাসন সংস্কার প্রস্তাব দলীয় নয়, পেশাদারিত্বের ভিত্তিতে প্রশাসনে নিয়োগ এবং পদোন্নতি দেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপি প্রশাসন সংস্কার কমিটি। সচিবালয়ে জনপ্রশাসন সচিবের সাথে সাক্ষাৎ করে প্রস্তাব জমা দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ। প্রস্তাবে প্রশাসনকে ঢেলে সাজানোর সুপারিশ করা হয়েছে। প্রতিটি নির্বাচনের তিন মাস আগে প্রশাসনের সর্বস্তরের পরিবর্তন আনার কথা বলছে কমিটি। জেলা প্রশাসক নিয়োগে ফিট লিস্ট করার প্রস্তাব দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে এক স্থানে থেকে সিন্ডিকেট করা কর্মচারীদের বদলির পরামর্শ দিয়েছে বিএনপির কমিটি। আগের সরকারের সুবিধা নেয়া যেসব কর্মকর্তা ঘাপটি মেরে বসে আছে তাদেরকে চিহ্নিত করে ব্যবস্থার প্রস্তাব করা হয়েছে। আর প্রশাসনে যারা বছরের পর বছর একই জায়গায় তাদের পরিবর্তন করার সুপারিশও করা হয়েছে। এরপর ব্রিফ করেন সিনিয়র সচিব মোখলেসুর রহমান। জানান, সরকারি কর্মচারী কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার জন্য কমিটি গঠন করা হয়েছে। কর্মকর্তা এবং কর্মচারীদের দুই ধাপে ভাতা নির্ধারণ করা হবে। পেনশনরাও এই সুযোগ পাবেন বলে জানিয়েছেন সচিব। ক্ষতিগ্রস্ত বঞ্চিত কর্মকর্তা এবং কর্মচারীরা সুপারিশ অনুযায়ী প্রধান উপদেষ্টার কার্যালয়ের নির্দেশনা পেলে প্রজ্ঞাপন জারির কথা বলেন তিনি।